সভাপতি, উপস্থিত কমরেড, এসএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে সবাইকে সংগ্রামী অভিনন্দন, লাল সালাম জানাচ্ছি। যে কলেজ স্ট্রিটে আজকের আমাদের এখানে সভা হচ্ছে, 11 সালের পরে এই কলেজ স্ট্রিট চত্বরে যতগুলো ক্যাম্পাস আছে, ওরা বলেছিল এই ক্যাম্পাস থেকে স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের ঝান্ডার নাম নিশান মুছে দেবে। ওরা চেয়েছিল আমাদের থেকে আমাদের ক্যাম্পাসকে কেড়ে নেবে। এই প্রজন্মের এসএফআই কর্মীদের কাছে আহ্বান করব, পাড়াতে পাড়াতে পেগাম পাঠিয়ে দিন। जब तक टाइगर मरा नहीं तब तक टाइगर हारा नहीं, আছে না? अब तक এসএফআই मरा नहीं तब तक এসএফআই হারা नहीं। এসএফআই এখন ক্যাম্পাসে ক্যাম্পাসে মরে যায়নি, আপনারা প্রমাণ করেছেন ক্যাম্পাসে ক্যাম্পাসে। আর যারা ক্যাম্পাসের মধ্যে আছেন, এখনো আমাদের কথা শোনবার জন্য বসে আছেন, কান খুলে শুনে রেখে দিন। আপনার ম্যাডামকে বলুন, যদি হিম্মত থাকে এই কলেজ স্ট্রিট ক্যাম্পাসে নির্বাচন করিয়ে দেখাক। 2 ঘন্টার মধ্যে তৃণমূল ছাত্র পরিষদকে ক্যাম্পাসের মধ্যে খুঁজে পাওয়া যাবে না, তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে না। আর ক্যাম্পাসের নির্বাচন যদি ডিক্লেয়ার করেন, তাহলে ক্যাম্পাসের দেয়াল জুড়ে এসএফআই লিখবে, টিএমসিপি মানে তেল মুড়ি চপ আর পিসিমণির ঢপ। এই ঢপের চপ বাংলার মাটিতে বেশি দিন চলবে না। কাজ চাইলে, শিক্ষা চাইলে পুলিশ দিয়ে, গুন্ডা দিয়ে আমাদের কণ্ঠস্বরকে দমন করার চেষ্টা করা হবে। এখানে যেমন অবস্থা, ওই দেবাঞ্জনও বলেছে, আতিবও বলবার সময় বলেছে, একই সরকার চলছে। এ রাজ্যে তৃণমূল আর দিল্লিতে বিজেপি, দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই। দুজন দুজনকে যখন সামনাসামনি পায় খুব গালাগাল করে, কিন্তু যখন দুজন দুজনকে ফোন করে মনে মনে গান করে, হাম বানে তুম বানে এক দুজে কে লিয়ে, আমরা দুজন দুজনের জন্য আছি, কোনো সমস্যা নেই। কোন বাংলাকে আমরা চাই? 8000 স্কুল বন্ধ হয়ে আছে, দেশের সরকারের মুখে কোনো কথা নেই, রাজ্য সরকারের মুখে কোনো কথা নেই। প্রতিদিন বেকারত্ব লাফিয়ে লাফিয়ে বাড়ছে, কোনো কথা নেই। এ রাজ্যের মাটিতে কারখানা হবে না, এসএসসি টেট পরীক্ষা হবে না, আপনার বাড়ির সন্তানের ভবিষ্যৎ কি, কোনো উত্তর এই সরকারের কাছে নেই। এখন কথায় কথায় উনি বলেন আমি শিল্প করতে চাই। উনি যখন প্রথম ক্ষমতায় এসেছিলেন তখন লন্ডনে বলল আমি লন্ডনে শিল্প করতে চাইছি, লন্ডনে শিল্প নিয়ে আসবো। একটাও লণ্ঠন কোম্পানি নিয়ে আসতে পারেনি। তারপর গেল, পরের বছর গেল সিঙ্গাপুরে। এ রাজ্যের বেকার যুবকদের জন্য একটাও সিঙ্গাপুর থেকে সিঙ্গাপুরি কাঁচকলাও নিয়ে আসতে পারেনি। কদিন আগে উনি চলে গেলেন স্পেনে, ওখানে সৌরভ গাঙ্গুলিকে পাশে বসিয়ে বললেন শালবনীতে আমরা ইস্পাত কারখানা তৈরি করব। আমরা বললাম কারখানা তৈরি করুন, শালবনীতেই তৈরি করুন, আমরা কি ভুলে গেছি নাকি? যখন আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য ওই শালবনীতে জিন্দালদের ইস্পাত কারখানা তৈরি করতে গেছিল, তখন তুমি মমতা ব্যানার্জি, তোমার দোসর ছত্রধর মাহাতো আর মাওবাদীরা মিলে আমাদের রাজ্যের তৎকালীন মুখ্যমন্ত্রীর গাড়ির কনভয়কে ল্যান্ডমাইন দিয়ে উড়িয়ে দিতে চেয়েছিলে। আজকের শিল্প শিল্প করে লাফাচ্ছ, এই বাংলার মাটিতে শিল্পটা তো তাড়িয়েছো তোমরা, উত্তর তো বাংলার মাটিতে তৃণমূল Congress কে দিতে হবে। আজকের শিল্প মানে কি? আজকের আপনি কাজ চাইবেন, বলবে চপ ভাজো, এই তো সিভিক পুলিশ করে দিয়েছি। আজকের বাংলার মাটিতে বেকারত্বের যন্ত্রণা নিয়ে আপনি যদি পাড়ায় পাড়ায় ঘোরেন, দেখবেন পাড়ার বাচ্চা ছেলেরা পর্যন্ত ছড়া কেটে বলা শুরু করেছে, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, ছেলে আমার civic teacher, chop ভাজবে বউ। গোটা পশ্চিমবঙ্গের মাটিতে সিভিক দিয়ে চালানোর চেষ্টা করা হচ্ছে। বলছে সিভিক টিচার হবে, সিভিক পুলিশ হবে, কয়েকদিন আগে বলেছে সিভিক নাকি ডাক্তারও সিভিক হবে। আমরা বললাম কোনো সমস্যা নেই, সব যদি সিভিক দিয়ে চালাও তাহলে আপনি নবান্নের 14 তলা বিল্ডিং এ বসে আছেন কেন? আপনি পদত্যাগ করুন, আমরা সিভিক মুখ্যমন্ত্রী দিয়ে চালিয়ে দেবো, তাতে পশ্চিমবঙ্গটা কয়েকদিনের জন্য বেঁচে যাবে, এ রাজ্যের বেকার যুবকদের স্বপ্ন কয়েকদিনের জন্য বেঁচে যাবে। প্রতিদিন সেটিং সেটিং নাটক চলছে। টিভির পর্দা খুললে এখন আপনার বাড়ির সন্তানের চাকরি হবে কিনা এ নিয়ে কোনো কথা নেই, সরকারি স্কুলগুলো খোলা হবে কিনা এ নিয়ে কোনো কথা নেই। টিভির পর্দা খুললেই প্রতিদিন দেখা যাচ্ছে ইডি আসছে, সিবিআই আসছে, ইডি আসছে, সিবিআই আসছে। আমরা বলছি ইডি সিবিআই আসছে ভালো, দিল্লির দাদাকে বলতে চাই কি এমন সেটিং করেছেন, ইসরো চন্দ্রযান চাঁদে পাঠাতে পারলো, আর নরেন্দ্র মোদী কালীঘাটে ইডি সিবিআই পাঠাতে পারছে না, চুনোপুটি ধরছে, কিসের সেটিং হচ্ছে বাংলার মাটিতে আমরা জানছি না। বাংলায় প্রবাদ বাক্য ছিল না, চোরের মায়ের বড় গলা, বড় গলা। এখন তৃণমূলের জামানায় স্লোগান চেঞ্জ, প্রবাদ বাক্য চেঞ্জ হয়ে গেছে। এখন বলছে চোরের কাকুর বন্ধ কথা বলা, কাকু আর মুখ খুলছে না। যখন খুব চাপ দেওয়া হয়েছে কাকু তখন হসপিটালে গিয়ে কুকু শব্দে ডেকে উঠেছে। আমরা বলছি সবে আদালতে রায়ে কাকু মুখ খোলা শুরু করেছে, কটা দিন অপেক্ষা করুন, কাকুর সাহেবেরও ফাইল খুলবে, কাকুর সাহেবের পিসিরও ফাইল খুলবে, তারপরে বাংলার মাটিতে নতুন করে আবার নতুন জেলের তালা খুলবে, সেইখানে কাকুর সাহেব আর কাকুর সাহেবের পিসিকে ওই জেলের মধ্যে আটকে রাখা হবে। হ্যাঁ, হতে পারে। এসএফআই আমরা যারা করি, তোমরা যারা মারার ভয় দেখাও, ক্যাম্পাসে এলে এসএফআই কে মারবে, আক্রমণ করবে, এসএফআই কে শেষ করবে, এসএফআই কর্মীদেরকে জামার কলার ধরে জেলের মধ্যে পুরবে। আমরা বলছি কোনো চিন্তা নেই, যদি হিম্মত থাকে আরো পুলিশ পাঠান, আরো জেলখানা তৈরি করুন, আরো এসএফআই কর্মীদেরকে জেলের মধ্যে বন্ধ রাখুন। কিন্তু একটা কথা জেনে রেখে দিন, আমরা যখন জেলখানা দিয়ে বেরোবো আমাদের জন্য হাজার হাজার ছাত্রছাত্রী ফুলের মালা নিয়ে তৈরি থাকবে। আর তোমাদের অবস্থা কি হচ্ছে? আমাদের গ্রামে একটা কথা আছে, মা গুণে বেটি আর আটা গুণে রুটি। এই যে অনুব্রত মণ্ডল এখন শুয়ে আছে না তিহার জেলে, এখন অনুব্রত মণ্ডল তিহার জেলে গান করা শুরু করেছে। জেলখানার এই ওই নচিকেতার গানটা আছে না, অনুব্রত মণ্ডল গান করা শুরু করেছে, জেলখানার এই ঘরটা ছোট, জায়গা অনেক বেশি, খুকি আমি দুজনেতে থাকবো পাশাপাশি। আর কটা দিন অপেক্ষা করুন, এ বাংলার মাটিতে নতুন করে রাজ্যে পিসি গান করবে, জেলখানার এই ঘরটা ছোট, জায়গা অনেক বেশি, ভাইপো পিসি দুজনেতে থাকবো পাশাপাশি। সেই দিনটার স্বপ্ন আমরা ভারতের ছাত্র ফেডারেশন দেখছি। নতুন করে এ বাংলার মাটিতে শিক্ষাকে বাঁচানোর লড়াই, এ রাজ্যের মাটিতে গণতন্ত্রকে বাঁচানোর যে লড়াই, তাই এই যৌবনকে, এই যারা উপস্থিত হয়েছে কলেজ স্ট্রিটের ক্যাম্পাসে, এই ঝান্ডার কসম খেতে হবে, এ মাটির কসম খেতে হবে, এ বাংলাকে বাঁচানোর লড়াই, ক্যাম্পাসকে বাঁচানোর লড়াই, যদি প্রয়োজন হয় নিজের বুকের পাঁজর খুলে বাংলাকে ব্যারিকেড করুন, কিন্তু বাংলাকে আমাদের বাঁচাতে হবে। আমাদের আগামী প্রজন্ম ভালোভাবে এই বাংলার মাটিতে থাকবে কিনা তার লড়াই, সে লড়াইয়ে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের পথে আমাদের দেখা হবে। সবাইকে সংগ্রামী অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, ভারতের ছাত্র ফেডারেশন এসএফআই জিন্দাবাদ।